Remark Harlan এর আগেও বাংলাদেশ ক্রিকেটের সবগুলো ফরম্যাটে দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের পাশে ছিল। আর তারই ধারাবাহিকতায় আসন্ন bpl আসরে রিমার্ক হারলেন দল অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আর এই সিদ্ধান্তকে দেশে বিদেশের থাকা সকল মানুষ অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করেছে, কারণ রিমার্ক হারলেন একটি ভরসার নাম, রিমার্ক হারলেন একটি আস্থার নাম, রিমার্ক হারলেন একটি ভালোবাসার নাম। রিমার্ক হারলেনের পাশে থাকুন, পাশে থাকুন ঢাকা ক্যাপিটালস।